অভিনন্দন। আগামীতে আমরা আরো অনেক বড় করে প্রোগ্রাম করব। আমাদের বিভিন্ন থানা হয় যারা আছেন, আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করে আবার সুন্দর করে বড় একটা প্রোগ্রাম করবো প্রেস ক্লাবের সামনে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। আমরা নোয়াখালী বিভাগ চাই এবং নোয়াখালী কুমিল্লার সাথে আমাদের কোনো সম্পর্ক অবনতি যেন না ঘটে। আপনারা প্রয়োজনে কুমিল্লাকেও বিভাগ দেন, নোয়াখালীকেও বিভাগ দেন। তবে আমাদের কিছু বক্তা বলে গিয়েছেন আমরা কুমিল্লার সাথে যাব না, যদি আপনারা নোয়াখালী বিভাগ না দিয়ে থাকেন তাহলে আমরা চট্টগ্রাম বিভাগের সাথেই থাকবো। আর চট্টগ্রাম বিভাগের সাথে থাকা না থাকা আসবে পরের কথা। আমাদের প্রথম কথা হচ্ছে আমরা এখন মানববন্ধন দিয়ে শুরু করেছি, আগামীতে আমরা আন্দোলন সংগ্রাম করব। আন্দোলন সংগ্রাম, নোয়াখালীবাসীকে আপনারা আন্দোলন সংগ্রাম শিখিয়েন না। নোয়াখালীবাসী আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই আগস্ট থেকে শুরু করে নোয়াখালীর সকল মানুষ আন্দোলন সংগ্রামে ছিলেন এবং আপনারা থাকবেন। আগামীতে আমরা নোয়াখালী বিভাগের জন্য যত কিছু করা দরকার তত কিছু করবো সুশৃঙ্খল ভাবে। ভাইয়েরা আমার, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে তেমন কিছু করতে পারি অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, সেটা আমি দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে আমাদের এসপি হালাল ভাই আমাদেরকে অনেক সহায়তা করেছেন। দলমিং থানার যারা প্রশাসন আছেন, যারা পুলিশ বাহিনী আছেন, যারা এসপিতে আছেন, গোয়েন্দা বাহিনীতে আছেন, তারা আমাদেরকে সহায়তা করেছেন। ওই জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামীতে অনেক বিশাল বড় একটা প্রোগ্রাম হবে, প্রোগ্রামে আপনারা উপস্থিত থাকবেন। এবং সাংবাদিক যারা আছেন, সাংবাদিক ভাইরা অনেক কষ্ট করে এসেছেন, সাংবাদিক ভাইদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। এবং পথচারী যারা আছেন তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। এবং রাস্তাঘাটে যে জ্যাম সৃষ্টি হয়েছে এই জন্য আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। এখন সবার শরীর গরম, জীবনযাত্রার মান উন্নত হয়। যেখানে বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, যেখানে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আছে, যেখানে আমাদের বিশাল সমুদ্র আছে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে বিভাগ হলে আমাদের নোয়াখালী মেডিকেল আছে। যদি বিভাগ হয় আমরা ওইখানে একটা বন্দর করব, যে বন্দর আমাদের বিশাল একটা সাগর আছে, ওই সাগরে আমরা একটা বন্দর করব, একটা বিমানবন্দর করব, একটা ভৌগোলিক অবস্থান যেটা রেমিটেন্স, যে রেমিটেন্স আছে সব শতকরা 70% রেমিটেন্স আছে এখানে। বাংলাদেশের যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, বাংলাদেশের যে গার্মেন্টস প্রতিষ্ঠান আছে, ফার্স্ট থেকে শুরু করে যে গ্রুপগুলো আছে সবগুলো আমাদের বিভাগ বিভাগ চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই। ধন্যবাদ। আজকের মানব।